আমি কম কেন নিব, আমি বেশি কেন দিব? আমি কম কেন নিব, আমি কম কেন নিব, আমি বেশি কেন দিব? আমি কম নয়, কম নয়, আরো বেশি চাই। হাত পাতাই, আমি হাত পাতাই, দেন না ভাই। যতই থাকুক আমার আছে, আরো হলে আরো ভালো, আমি হাত পাতাই, দেন না ভাই। বেশি হলে হাসি মুখ, কম হলে কালো। বেশি হলে হাসি মুখ, কম হলে কালো। যতই থাকুক আমার আছে, আরো চাই, আমি হাত পাতাই, আমি হাত পাতাই, দেন না ভাই, দেন না ভাই, আমি হাত পাতাই, হাত পাতাই। আমার প্রচুর আছে, আমার আরো লাগবে ভাই। আমার প্রচুর আছে, আমার আরো লাগবে ভাই। আমি ভাবি আমি ছাড়া প্রাপ্যতা কারো নাই। আমার অনেক আছে, আরো হলে আরো ভালো। দেন না ভাই, দেন না ভাই, আমি হাত পাতাই, হাত পাতাই, আরো হলে আরো ভালো, আমি হাত পাতাই। ফাঁসি কি কেউ পাইলো নাকি পাইলো না, আমি জানতেও চাই না। ফাঁসি কি কেউ পাইলো নাকি পাইলো না, আমি জানতেও চাই না। সবখানে শুধু আমি চাই, আরো চাই, আরো চাই, আমি হাত পাতাই। বিবেক বুদ্ধি সব ভুলে যাই, যতই থাকুক আমার আরো চাই, আমি হাত পাতাই, দেন না ভাই, আমি হাত পাতাই। বেশি হলে হাসি মুখ, কম হলে কালো, আমার আরো আছে, আরো চাই, হাত পাতাই, দেন না ভাই, দেন না ভাই, হাত পাতাই। আমি কম কেন নিব, আমি বেশি কেন দিব? আমি কম নয়, বেশি বেশি চাই। যতই থাকুক আরো চাই, আরো চাই, হাত পাতাই, হাত পাতাই, দেন না ভাই, আমি হাত পাতাই, হাত পাতাই। আমি কম কেন নিব, আমি বেশি কেন দিব? কম নয়, কম নয়, আমি আরো বেশি চাই। যতই থাকুক আরো চাই, আরো চাই, আমি হাত পাতাই, দেন না ভাই, আমি হাত পাতাই, আমি হাত পাতাই, দেন না ভাই, দেন না ভাই, আমি হাত পাতাই, হাত পাতাই। বেশি হলে হাসি মুখ, কম হলে কালো। বেশি হলে হাসি মুখ, কম হলে কালো। আমার অনেক আছে, আরো হলে আরো ভালো। কম নয়, কম নয়, আমি আরো বেশি চাই, আমি হাত পাতাই, দেন না ভাই, দেন না ভাই, আমি হাত পাতাই, হাত পাতাই, আমি হাত পাতাই। আমি কম কেন নিব, বেশি কেন দিব? যতই থাকুক আমার আছে, আরো চাই, আরো চাই, আমি হাত পাতাই, দেন না ভাই, আমি হাত পাতাই।
বেশি হলে হাসি মুখ, কম হলে কালো, বেশি হলে হাসি মুখ, কম হলে কালো। আমার অনেক আছে, আরো হলে আরো ভালো। আর কম নয়, কম নয়, বেশি চাই আমি, কম নয়, কম নয়, বেশি চাই, বেশি চাই। আমি হাত পাতাই, আমি হাত পাতাই। দেন না ভাই, দেন না ভাই, আমি হাত পাতাই, হাত পাতাই। বেশি হলে হাসি মুখ, কম হলে কালো, বেশি হলে হাসি মুখ, কম হলে কালো। আমার অনেক আছে, আরো হলে আরো ভালো। আমি হাত পাতাই। দেন না ভাই, দেন না ভাই, আমি হাত পাতাই, আমি হাত পাতাই।